তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চিন্তা ভাবনা করতেছি আবার আগের মতো ভিডিও শুরু করার জন্য। তো আপনারা যদি আবার আগের মতো সাপোর্ট করেন তাহলে অবশ্যই চেষ্টা করব আবার সুন্দর সুন্দর বা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করার। তো আপনারা সবাই আগের মতো সাপোর্ট করবেন। আর আজকে আসছি আমরা একটু শ্যুট করার জন্য, ভালো ভালো ভিডিও যাতে আপনাদের মাঝে দিতে পারি এরকম একটা উৎসাহ দিবেন, কমেন্ট লাইক শেয়ার করে। আর আমরা আগের মতো ভিডিও সুন্দর করার চেষ্টা করব, তো আপনারা আগের মতো এরকম করে সাপোর্ট করবেন। তো হে গাইস, আইসা বসছি শুট করার জন্য। তো এক ধাপ শুট হয়েও গেছে আর বিরাট অনেক ফানি হইতে চাইতেছে। সবাই সাপোর্ট করবেন আর আগের মতোই ভালোবাসা দিবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আর ফানি ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব হাসানোর জন্য।
ইনশাল্লাহ।
তো গাইস ভিডিওটা এ পর্যন্তই, এত লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।